ঠাম্মি, তুমি বলো না আমি কি করি?
আমি কি বলি দাদু ভাই, পুলক ব্যবসার কাজে বাইরে গেছে, হীরক রূপক ব্যবসার কাজে ব্যস্ত, কে দেশে যাবে বলো? আর তাছাড়া তুমি ছাড়া তো ব্যবসার কাজকর্ম আর কেউ এত ভালো বুঝবে না।
আরে ঠাম্মি, তোমরা কেন কিছু বুঝছো না? এই সময় আমার শুভকে আর বেবিকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। তোমরা কেউ বুঝতে পারছো না কেন? মাই আমার কথা বুঝতে পারবে। মা, মা!
আদি, তোমার বাবা হতে চললো, তবু ছেলে মানুষই গেল না।
তোরা কেউ বুঝতে পারছিস না আমার দাদু ভাইটা মনে মনে কিরম ছটফট করছে। তা নইলে ব্যবসার কাজে ও কোনোদিন টালবাহানা করে?
আমারও কেন জানি না মনে হচ্ছে আদৃত এখন কোথাও না গেলেই ভালো হতো, কিন্তু ব্যবসার কাজ, এত বড় একটা ইনভেস্টমেন্টের ব্যাপার, না গেলে যদি আবার সেটা আটকে যায়।